ঢুকিয়ে রাখতে পারতাম, তামাম পৃথিবীর মানুষ একত্রিত হয়ে যদি একজন মুসলমানের সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা কারো বাপের ছিল না। যদি তোমার কাছে কোরআনের নীতি আদর্শ থাকতো, নবীর সুন্নাত থাকতো, তোমার ভিতরে যদি পাঁচ ওয়াক্ত বিনা কাজায় নামাজ থাকতো, হালাল রুজি থাকতো, সুদমুক্ত জীবন থাকতো, আজকে যত বেঈমানরা লাফালাফি করুক না কেন, কি বলেন আপনারা, কারো ক্ষমতা ছিল? কারো ছিল না। কিন্তু আজকে শুধু নামটা ঢুকিয়ে রেখেছে সলিমুদ্দিন, করিমউদ্দিন নাম, এই নামে মার খাবে না কি হবে? মার তো খাবেই তো এরা। সেই জন্য আমার কামেল মুর্শিদ বারবার একটা কথা বলেন, তামাম পৃথিবীতে ছাব্বিশটা ভাষায় সাতটা মহাদেশে আজকের এই কোরআনের দাওয়াত নিয়ে আজকে ঝাঁপিয়ে পড়েছে। দিন ভোলা মানুষ, কোরআন ভোলা মানুষ, ইসলাম ভোলা মানুষদেরকে ডেকে ডেকে কোরআনের ছায়াতলে এনে, ইসলামের ছায়াতলে এনে নামাজি বানিয়ে, হালাল খানেওয়ালা বানিয়ে, সুদমুক্ত জীবন তৈরি করে দিয়ে, যাতে মানুষ ইসলামটা নিয়ে, ইমানটা নিয়ে সেই ব্যক্তি যেন কবরে যেতে পারে, সেই ব্যবস্থা করেছেন। কিন্তু আজকের বলুন, আমরা কতটা লোক বসে আছি এখানে? খুব বেশি হলে দুশো আড়াইশো লোক। তাবারুক যা রান্না হয়েছে দেখছি তো, এক ডেক তাবারুক খাওয়ার লোক নেই। আসবে কখন লোক? ভাবছে কখন আখের ফানা হবে নাকি? হ্যাঁ, কখন আখিরি দেওয়া হবে? শেষ বক্তা মিস্টার তাবারক আলী আসবে। শেষ বক্তা মিস্টার তাবারক আলী যখন আসবে তখন আর এখান চেতার জায়গা দেওয়া যাবে না। তাহলে হবে নাকি পরিবর্তন হবে কোথায় মানুষ? হ্যাঁ, সেই জন্য ভাইজান সংক্ষিপ্ত সময়, যেহেতু এখানে সময় অনেক কম হয়ে গেছে, আমার ভাই মনোহর সাহেব তিনিও বসে আছেন, আমাদেরকে একটু ভাবা দরকার, চিন্তা করা দরকার। আমরা আজকে এইখান থেকেই এই নিয়ত করে যাব প্রত্যেকেই যে আল্লাহ তাআলা আমাদেরকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় আদায় করার তৌফিক দেন। সবাই বলে আমিন। ও ভাই, নামাজ পড়তে হবে বলে আমিন আমরা অনেকেই বলতে চাচ্ছি না। এ ওর মুখের দিকে তাকাচ্ছে আর ও ওর মুখের দিকে তাকাচ্ছে, কি কে জোরে বলে আর কে আসতে বলে, কি বলেন? হ্যাঁ ও ভাই, আমার পূর্বের বক্তারা বলেছেন নামাজ ছাড়া কোনো রেহাই নাই, নামাজ ছাড়া কোনো রেহাই নাই। আপনাকে যতক্ষণ পর্যন্ত ইসলামের আকীদা না থাকবে, আপনি কোরআনটাকে নীতি আদর্শ মেনে যতক্ষণ না চলবে, আপনার কোনো রেহাই নেই। যতই নাম থাকুক না কেন, এই নাম দেখে কোনোদিন আপনার বিচার হবে না। বিচার হবে কিসে? বিচার হবে আপনার ভেতরটাকে কতটা সাফ সুতরা করতে পেরেছেন, কতটা পাক পবিত্র হতে পেরেছেন। আপনাকে আজান গাছি দেখে বিচার করা হবে না, ফুরফুরা দেখে বিচার করা হবে না, কোন বংশের লোক দেখে বিচার করা হবে না, তুমি সৈয়দ বংশে না পাঠান বংশে, এ বিচার হবে না। আপনার বিচারটা হবে কিসে? আপনার ভেতরে কতটা কোরআনের নীতি আদর্শ আছে, কতটা আপনি আমল করে এসেছেন, কতটা সাফ সুতরা হয়ে এসেছেন, কতটা আল্লাহকে ভয় করে এসেছেন, এটা দেখে আল্লাহ বিচার করবেন। আমি মাওলানা কি আমি হাজি, আমি কি গাজী, এ দেখে বিচার হবে না ভাইজান। কোন সার্টিফিকেট দেখে, লম্বা লেবাস দেখে বিচার হবে না। বিচার হবে একমাত্র তোমার আত্মশুদ্ধি কতটা করে আসতে পেরেছ। সেই জন্য আজকে হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই কোরআনের মজলিস কায়েম করেছেন। তামাম পৃথিবীতে ছাব্বিশটা ভাষায়, সাতটা মহাদেশে এই যে প্রচার চলছে, মানুষ কতটা আত্মশুদ্ধি করতে পারবে সেই ব্যবস্থা তিনি করে দিয়েছেন, যাতে মানুষ, পথ ভোলা মানুষ, দিন ভোলা মানুষ এসে সে দিনের ভিতরে এসে কোরআনের নীতি আদর্শ মেনে নিজের জীবনটাকে ইসলাহ করে আল্লাহর নৈকট্য লাভ করে সেই ব্যক্তি দুনিয়া থেকে যেতে পারে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন, বলো আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ পড়ি আল্লাহ।